Charing Cross Nursing Home present Sharad Samman দু হাজার চব্বিশ নিয়ে এই মুহূর্তে আমরা কলকাতার একটি ঐতিহ্যমণ্ডিত পূজা কমিটিতে দাঁড়িয়ে আছি। আপনারা বুঝতেই পারছেন, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমরা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ, অবশ্যই আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গোৎসব পুজো কমিটিতে একদম মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি এবং এবারে তাদের মণ্ডপ ভাবনায় উঠে এসেছে আমাদের দক্ষিণ ভারতের তিরুপতি বালাজির অপূর্ব মন্দির, তার আদলে তৈরি মন্দির, এবং যার টানে প্রতি বছরের মতো এখানে অগণিত মানুষ ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। তারা প্রতিমা দর্শন করেছেন, মণ্ডপ দর্শন করেছেন এবং আমরা জানি যে এই প্রতিমার উদ্বোধন হয়ে গিয়েছিল গত পয়লা অক্টোবর এবং তারপর থেকেই কিন্তু অগণিত মানুষ ছুটে আসছেন এখানকার প্রতিমা দর্শনে এবং মণ্ডপ দর্শনে। এবং একটা কথা বলাই বাহুল্য, যেটা মণ্ডপের সঙ্গে মিল রেখেই কিন্তু এখানকার প্রতিমাকেও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এবং আমরা তো দেখছি আমাদের আজকের এই পুজো পরিক্রমায় আমরা মণ্ডপ থেকে মণ্ডপে ঘুরছি। তাহলে চলুন এবারে আমরা মণ্ডপের ভেতরে গিয়ে আপনাদেরও সরাসরি প্রতিমার ছবি তুলে ধরছি আপনাদের সকলের জন্য।
শ্রীভূমি বরাবরই মানুষ জানে যে শ্রীভূমির প্যান্ডেল তাদের দেখতে হবে, ঠাকুর দেখতে হবে, গয়না দেখতে হবে, আলো দেখতে হবে, সেই জন্যেই সবাই শ্রীভূমিতে আসে। আমি চাই মানুষ ভালো করে ঠাকুর দেখুক, প্রতিমা দর্শন করুক। সবাইকে আমার শুভেচ্ছা। ওই ছ মাস আগে আমরা পরিকল্পনা করি আর সেটা সাকসেস হয়েছে। সবাইকে আমার শুভেচ্ছা, সবাইকে আমার প্রণাম, মহিলাদের অনেক আমার প্রণাম, শ্রদ্ধা, সবাইকেই প্রণাম জানাচ্ছি। সবাই খুব ভালো থাকুক, সবার জন্য অনেক শুভেচ্ছা।